জয়গুরু, সকলকে রানন্দিত জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একদিন সকালে আশ্রমে ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। মুখে তার প্রসন্ন হাসি, চোখে তাঁর স্নিগ্ধ দীপ্তি, অন্তরঙ্গ আত্মীয়তার সুরে উপস্থিত দাদাদের সঙ্গে কথাবার্তা বলছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন, যজন যাজন ইষ্টভৃতি ছোটবেলা থেকে অভ্যাস করা লাগে। সবই অভ্যাসের ব্যাপার। মানুষ যে গাঁজাখোর হয় সে কি সহজে হয়? কত কষ্ট করে অভ্যাস করে। গাঁজা তো খেতে আর মধুর মতো মিঠে হয় না, হয়তো ঘুরেই পড়ে যায়, তবু আবার খায়, ওই পড়াটাই ভালো লাগে। এইভাবে অভ্যাস করে মানুষ। বদ অভ্যাস কত কষ্ট করে করে, আর যজন যাজন ইষ্টভৃতির মতো সদভ্যাস আয়ত্ত করতে পারবে না? এর প্রতি পদক্ষেপেই তো সুখ। শ্রী শ্রী ঠাকুর রাত্রে একটি ভাইকে বলেছিলেন, যজন যাজন ইষ্টভৃতি একটু করেছিস, তাও তো ঠিক মতো করিসনি, তার ঠেলাতেই কত জিনিস খুলে গেছে। স্বস্ত্যয়নী যদি কেউ ঠিকভাবে করে, তার ইনস্টিংক্ট অর্থাৎ সহজাত সংস্কারের মধ্যে যতখানি আছে ফুটে বেরোবেই। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা চুয়াত্তর। জয়গুরু।